policeclearance বানাতে কি কি কাগজপত্র লাগে এবং থানায় কি কি কাগজপত্র জমা দিতে হয়। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমি দেখাবো পুলিশ ক্লিয়ারেন্স করতে কি কি কাগজপত্র লাগে। এক নম্বর হচ্ছে আপনার পাসপোর্টের স্ক্যান কপি। আমি এখন যেই যেই ডকুমেন্টগুলো বলবো সবগুলো আপনার স্ক্যান কপি লাগবে এবং সত্যায়িত করা থাকতে হবে। এখন স্ক্যান কপি মানে কি? স্ক্যান কপি হচ্ছে আপনি যে কোনো একটা কম্পিউটারের দোকান থেকে স্ক্যান করে তারপরে ফটোকপি নিয়ে আসবেন রঙিন। এরপরে হচ্ছে দ্বিতীয় যে সত্যায়িত করবেন কোথা থেকে, সত্যায়িত করতে হবে সরকারি প্রথম স্তরের যে কোনো এক ব্যাংকের অথবা ডক্টর, যেই সকল কর্মচারী সরকারি কর্মচারী প্রথম স্তরের চাকরি করে তাদের মাধ্যমে। এবার আসেন কি কি কাগজ লাগবে। প্রথমে লাগবে আপনার পাসপোর্টের ফটোকপি, যার মেয়াদ থাকবে সর্বনিম্ন ছয় মাস মেয়াদ থাকতে হবে। এরপরে লাগবে আপনার এনআইডি কার্ড। এরপরে লাগবে হচ্ছে আপনার জন্ম নিবন্ধনের কার্ড, যেটা অবশ্যই ডিজিটাল হতে হবে। এরপরে হচ্ছে আপনার চেয়ারম্যান পরিচয়পত্র। তারপরে হচ্ছে আপনার কারেন্ট বিল অথবা গ্যাস বিল অথবা পানি বিল, যে কোনো একটা হলেই হবে। আমি এই যে যেই কাগজগুলো বলছি এগুলো আপনার অবশ্যই প্রয়োজন হবে।